চিরকুট ব্যান্ডের বয়স প্রায় দুই যুগ হতে চলল। এই দীর্ঘ সময়ে মাত্র ৩টি অ্যালবাম প্রকাশ করেছে তারা। ২ বছর আগে চতুর্থ অ্যালবামের ঘোষণা দিয়েছিল চিরকুট। জানিয়েছিল পেন্ডুলাম নামের অ্যালবামের কাজ শুরু হয়েছে। সেই পেন্ডুলাম শেষ পর্যন্ত বদলে গেছে ভালোবাসা সমগ্রে। গতকাল প্রকাশ পেল চিরকুটের নতুন অ্যালবাম ভালোবাসা সমগ্রের প্রথম গান দামি। চিরকুটের চতুর্থ অ্যালবামে গান আছে ১০টি। ব্যান্ডের ইউটিউব চ্যানেলে মিউজিক ভিডিও আকারে প্রকাশ পেয়েছে এই অ্যালবামের প্রথম গান দামি। জানা যায় ৩টি গান প্রকাশ পাবে মিউজিক ভিডিও আকারে, বাকিগুলো পাওয়া যাবে লিরিক্যাল ভিডিও আকারে। এই সপ্তাহে একসঙ্গে প্রকাশ পাবে গানগুলো। অনলাইনে এই সময়ে অ্যালবামের পরিবর্তে সিঙ্গেল ট্র্যাক প্রকাশ করতেই বেশি আগ্রহী থাকে ব্যান্ডগুলো। তবে চিরকুট হেঁটেছে নিজস্ব পথে। ১০টি গান দিয়ে সাজিয়েছে অ্যালবাম, যা প্রকাশ পাবে একসঙ্গে।